যদি তোমাকে বলা হয় একদিনের জন্য তুমি Apu Biswas অথবা bubly হতে পারো, কি করতে?
হুম। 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 আহ Apu Biswas bubly দুজনই হতাম, দেন দুইজনই হতাম, দুইটা ছেলে খুব কিউট, ওদেরকে নিয়ে ঘুরতাম, আইসক্রিম খেতে যেতাম, ওদেরকে নিয়ে ঘুরতাম সারাদিন।
যে কোনো একজন হতে পারলে।
আর দুইটা বেবি কি সুন্দর না, কিউট, ওদেরকে নিয়ে যদি ঘুরতে যেতাম ওরাও তো খুশি হয়ে যেত।
হ্যাঁ। আহ, যদি নিজের সিনেমা বানাতে চাও তাহলে নায়ক কে হবে?
হ্যাঁ, নিজের সিনেমা যদি বানাই তাহলে তো নিজের উপর গল্প হবে, আমার আহ, সবকিছু তো সেখানে নায়ক না এসে নায়িকা আসবে।
হুম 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 হুম
যদি আমার এরকম কখনো হয় আমি বানাবো,
হুম।
তাহলে আমার মনে হয় আমার করাই ঠিক হবে, আমারটা অন্য কেউ ভালো করতে পারবে না।
না, একজন তো কো আর্টিস্ট লাগবেই।
হুম। হিরো, এটা এখনো এটা মাথায় এখনো আসেনি, আপনার বলার পরে মাথায় আসলো।
তোমার গল্পের হিরো, আমি নায়কের কথা।
তো সেখান থেকে বলবো যদি কখনো করি, আমার লাইফ মানে আমার জীবনটা কীরকম ছিল বা কীভাবে কি,
হুম। সেই সিনেমার নায়ক কে হবে, প্রশ্নটা ছিল সেটা।
সেই নায়কটা আমি হ্যাঁ জানি না, এখন দশ বছর পরে করতে পারে, এখন দশ বছর পরে কে কাজ করছে সেটা তো জানি না।
আচ্ছা, আহ, প্রাক্তন প্রেমিকের ফোন কি রিসিভ করো তুমি?
প্রাপ্ত তো নেই।
মানে তুমি কখনো তোমার প্রেম হয়নি বা প্রেমটা কখনো এখনো আছে, সেটা প্রেম প্রাক্তন হয়নি, বিষয়টা এরকম?
প্রেম হয়েছে। উম, আমার প্রেম যে অনেক এসেছে অনেক কিছু ওরকম না, আমার এক লাইফে একটা দুইটা প্রেম হয়েছে, এই তো।
হুম, তো দুইটা হলে তো একজন তো সাবেক হয়ে গেছে, প্রাক্তন হয়ে গেছে, তো তার ফোনটাকে তুমি রিসিভ করো কিনা?
হুম। হুম। না, এরকম তো কখনো হয়নি, আসছে ফোন কিনা মনে হয় রিসিভ করি না।
মানে তার ফোন রিসিভ করো না তো অ্যান্সারটা তুমি এক সুন্দরভাবে দিলে, সুন্দরভাবে দিলেই তো হয়।
হুম। হ্যাঁ, রিসিভ করি না।
তার মানে প্রাক্তনের ফোন তুমি রিসিভ করো না, তাই না?
না। হুম।
যদি বিয়ের প্রস্তাব আসে, হুম, একসঙ্গে নায়ক বা অভিনেতা, হ্যাঁ, একজন রাজনীতিবিদ, একজন ব্যবসায়ী, কাকে বেছে নেবে?
হ্যাঁ। হুম। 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 কাউকেই না। বিয়েটা তো করব আমার যার সাথে আমার মনের মিল বা যাকে আমার ভালো লাগে, আমি তো কোনো পজিশনকে বিয়ে করব না। তো সেখান থেকে কেউই হচ্ছে না।
না, একজনকে বেছে নাও।
না।
কারণ সে তো তো কোনো প্রফেশন থাকবে, এখানে কোন প্রফেশনটা তোমার ভালো লাগে?
সে এখন আমি তো জানি না সে কোনটা হবে, আমি তো মানুষটা দেখে পছন্দ করব।
ওকে ওকে, বুঝলাম, কিন্তু এখানে তোমার কোন প্রফেশনটা ভালো লাগে?
দেন কোথায়?
এই যে রাজনীতিবিদ, ব্যবসায়ী অথবা অভিনেতা।
হুম। আমার ক্ষেত্রে তো অভিনয় ভালো লাগে, এবং বিয়ে করার ক্ষেত্রে আমি বলব আমার যাকে ভালো লাগে সে, তার প্রফেশন।
আচ্ছা, রাত বারোটার পরে বা রাত দুইটার পরে যদি তোমার ফোনে ফোন কল আসে, সে কলটা কি হতে পারে, তোমার অনুমান কি হবে?
হুম। হুম। আমার ফোনে খুব কম কল আসে, আমি খুব কম ফোনে কথা বলি। আমার ফোনে জাস্ট সারাদিন একটা দুইটা কল আসে, এবং আমার আহ, খুব কাছের মানুষ, আমি ফোনে খুব কম কথা বলি, খুবই কম।
হুম হুম। না না, সেটা তুমি কম বলো। অনেক সময় হয় না যে এ, তুমি ঘুমিয়ে পড়েছো, বাট তোমার ফোনে রিং বাজতেছে, এ, তখন তোমার ফোন দেখার আগে তোমার মনে হবে কে ফোন দিতে পারে, এটা অনুমান হয় না যেমন এই টাইমে এ ফোন দিতে পারে?
হুম। হুম। হুম।
যদি আমার পরিচিত কেউ দেয় ডেফিনেটলি নাম্বার সেভ থাকবে। আর
না, আমি দেখার আগেই বলছি, অনুমানের কথা বলছি।
অনুমান মানে আমি দেখিনি, তাহলে হবে আ- আমার পছন্দের কেউ,
না, দেখোনি, কিন্তু রিং বাজছে। সেটা কে হতে পারে?
আমাকে যারা পছন্দ করে বা আহ, তাদের মধ্যে কেউ হবে। আমার পছন্দের মানুষ হতে পারে, ফ্যামিলি মেম্বার হতে পারে, ফ্রেন্ডস হতে পারে।
না, এটা তুমি অ্যাজ ইউজুয়াল বললা।
হুম।
ধরো তোমার রাত্রে তুমি ঘুমিয়ে পড়লা দুইটা বাজে, তখন তোমার ফোনে রিং বাজতেছে।
হুম। এখন বেশি রাতে আমরা পছন্দের মানুষের সাথেই কথা বলতে চা- চাই, তো পছন্দের মানুষই হবে।
হুম হুম।